শিল্পী পরিবারে জন্ম তার, রক্ত মিশেছিল সেই সত্তা। সে কারণেই নিজের ভেতর থেকে শিল্পী সত্তাকে খুঁজতে বেশি সময় লাগেনি। নেশাকেই পেশা বানিয়েছিলেন তিনি। আর তার জন্যই হয়তো আজ সকলের উস্তাদ তিনি, উস্তাদ জাকির হোসেন। ভারতের এই প্রতিভা বিশ্বের কাছে প্রমাণ করেছিলেন যে শুধু সঙ্গীতকে সঙ্গ দেওয়ার জন্য নয়, বাদ্যযন্ত্রই আলাদা সঙ্গীত হয়ে উঠতে পারে। উস্তাদ জাকির হোসেন, তার নামই যথেষ্ট ছিল পরিচয়ের জন্য। তিনি বাঙালিকে বাধ্য করেছিলেন শীতের রাতেও অপেক্ষা করতে শুধুমাত্র তার তালের মূর্ছনা শোনার জন্য। কিংবদন্তি সঙ্গীত শিল্পী আল্লাহ রাহার সন্তান তিনি। হাসপাতাল থেকে ফেরার পর যখন তাকে বাবার কোলে দেওয়া হয়েছিল, তখন কোনো বিশেষ প্রার্থনা বা ভালো মানুষ হওয়ার কথা বলেননি আল্লাহ রাহা। বলেছিলেন, তবলার বোল, ধাগে তেটে ধাগে তেটে ত্রিধার তেটে। সেই থেকে শিক্ষার শুরু। উস্তাদ বড়ে গুলাম আলী খাঁ সাহিব রেখেছিলেন তার নাম। জাকির হোসেন নিজেই বলেছিলেন যে শিল্পী পরিবারে জন্ম তার, তাই ছোট থেকেই সঙ্গীত তার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। তবলায় হাত রেখেছিলেন 3 বছর বয়সে। বাবা আল্লাহ রাখার কাছে শিক্ষা শুরু 7 বছর বয়স থেকে। বাবার কাছে যখন তালিম নিতে বসতেন তখন সম্পর্কটা শুধুই গুরু শিষ্যের হতো। বহু শিল্পী জাকির হোসেন সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছিলেন যে তাকে দেখে শেখা যায় মাটির মানুষ কেমন হয়। বিশ্বখ্যাত শিল্পী হয়ে শিকড় ভোলেননি কখনো। এর কারণ হয়তো তার শিক্ষা। ভোর 3টের সময় বাবা ঘুম থেকে তুলে দিতেন, 6টা পর্যন্ত চলত তালিম। দেবী সরস্বতী শ্রীকৃষ্ণের সঙ্গে পরিচয় সেখান থেকেই। এরপর সকাল 7টায় স্কুলে যেতেন। স্কুলে যাওয়ার পথেই মাদ্রাসায় পড়তেন কোরআন। পড়াশোনা সেন্ট মাইকেল হাই স্কুলে। বাকিদের সঙ্গে তিনিও চার্চে গিয়ে প্রার্থনা করতেন। ধর্মের বিভেদ বোঝেননি কোনোদিনই। 1973 সালে প্রকাশিত হয় জাকির হোসেনের প্রথম album Living in the Material World। সেই থেকে শুরু। 1979 থেকে 2007 সালের মধ্যে একাধিক জাতীয় আন্তর্জাতিক ফেস্টিভ্যালে যেমন তিনি পারফর্ম করেছিলেন, তেমনি অগুন্তি অ্যালবামও প্রকাশ করেছেন 6 দশকের কেরিয়ারে। তবে কেরিয়ারে মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত ছিল 1973 সালে গিটারিস্ট জন ম্যাকলাফলিন, ভায়োলিন বাদক এল শঙ্কর ও ঘটম বাদক টি.এইচ. ভিক্ষুর সঙ্গে যুগলবন্দি। শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে জ্যাজের মেলবন্ধন ছিল, যা ওই যুগে কেউ কল্পনাই করতে পারতেন না। তিনি শক্তি ব্যান্ডেরও সদস্য ছিলেন। জন ম্যাকলাফলিন, শঙ্কর মহাদেবন, ভি সেলভান গণেশন, গণেশ রাজাগোপালনের এই ইন্দো জ্যাজ ব্যান্ডের this moment album এবছরই গ্র্যামি জেতে সেরা গ্লোবাল মিউজিক অ্যালবাম হিসেবে। এই একবারই নয়, মোট 7বার গ্র্যামি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন তিনি। 4বার এই আন্তর্জাতিক সম্মান পান। 1988 সালে তিনি পদ্মশ্রী সম্মান পান, 2002 সালে পান পদ্মভূষণ সম্মান, আর 2023 সালে তাকে পদ্মবিভূষণ সম্মান দেওয়া হয়। ভারতীয় সঙ্গীতের অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন তিনি। শুধু তবলাবাদক হিসেবেই নয়, তিনি অভিনেতা, মডেলও ছিলেন। 1973 সালে হিট অ্যান্ড ডাস্টে প্রথম অভিনয়। মুখ্য চরিত্রে অভিনয় করেন 1998 সালে রাহুল দেব বর্মনের জীবনের ওপর তৈরি সাজ সিনেমায়। সেখানে রাহুল দেব বর্মনের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এবছর দেব প্যাটেলের মাঙ্কিম্যান সিনেমাতেও নিজের চরিত্রে অভিনয় করেছিলেন। 1990 দশকে ব্রুকবন্ড চায়ের বিজ্ঞাপন করেছিলেন তিনি। সেখান থেকে লোকমুখে জনপ্রিয় হয়েছিলেন বাহ তাজ।
की चाल।
শিল্পীর শেষ হলেও শিল্প অবিনশ্বর, তার প্রকৃষ্ট উদাহরণ হয়ে থাকবেন জাকির হোসেন।